বিশ্বাস করো, গোটা ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ খুঁজলেও তোমরা এই রেসিপিটা কোথাও দেখাতে পারবে না, কারণ এটা শিউলির রান্নাঘরের একান্তই নিজস্ব রেসিপি। প্রথমে একটা শোল মাছ নিয়ে তার মধ্যে লবণ আর লেবুর রস দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো মতো মাখানো হয়ে গেলে এদিকে গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। তেল যখন একেবারে ধোঁয়া ওঠা গরম হয়ে আসবে তখন তার মধ্যে মাছের পিসগুলো দিয়ে হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নেব। তবে মাছগুলো আমি খুব কড়া করেও ভাজবো না, আবার খুব নরমও রাখবো না, মিডিয়াম করে ভেজে নেব। ব্যাস, মাছগুলোর কালার যখন এই রকম হয়ে আসবে তখন তেল থেকে ছেঁকে মাছগুলো তুলে নেব। সবকটি মাছ তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা আর দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে তার মধ্যে দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। আর আদা রসুনটা দিয়ে আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর একটি বড় সাইজের টমেটো টুকরো করে কাটা আর স্বাদ মতো লবণ। ব্যাস, হালকা করে নাড়াচাড়া করে দেবো। টমেটোটা ততক্ষণ গ্রেভি তৈরি করতে থাকুক, এদিকে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিই। গুঁড়ো মশলা বলতে এখানে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি দু চামচ ফেটানো টক দই এর মধ্যে অ্যাড করে দেব। এরপর মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। মশলার থেকে যখন এই রকম তেল উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। আর জলটা কিন্তু উষ্ণ গরম দিলে বেশ ভালো হয় রান্নাতে। এদিকে হালকা করে জলটা নাড়িয়ে চাড়িয়ে দেবো আর ঝোল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল যখন টকবক করে ফুটে আসবে তখন ভেজে রাখা শোল মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো আর হালকা করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিট এটা রান্না হতে দেব। আর পাঁচ মিনিট পর এখানে আমি একটা লেবু নিয়েছি, এটা কিন্তু মৌটোবা, এটা আমাদের গাছের লেবু, এটা কোনো গন্ধরাজ লেবু নয়, তবে এর গন্ধও কিন্তু খারাপ নয়। বেশ ভালো করে রসটা ছেঁকে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো আর কয়েকটা লেবুর পাতা দিয়ে ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব। ব্যাস, এবার নিজেদের পছন্দ মতো করে সাজিয়ে গুছিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখো, দারুণ লাগবে। এই রকম লেমন শোল তোমরা কিন্তু আগে কখনো খাওনি, অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা।